0 ডেসিবেলের উপরে গেলে এগুলা নষ্ট হয়ে যায়, ডিস্টর্ট হয়ে যায়। এসবের মধ্যে ইন্টারেস্টিং চারটা সেটিং আছে, তার মধ্যে একটা হচ্ছে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel BB Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমার নতুন নেওয়া DJI Mic Mini এই ওয়্যারলেস মাইক্রোফোনটার সেটিংস প্লাস ফিচারগুলো দেখাবো। তো এই ভিডিওটা করার জন্য আমি কয়েকদিন হলে বের হতে চাচ্ছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার জন্য বের হতে পারতেছিলাম না। আর সবগুলা ভিডিওই তো আমি হাইওয়েতে দেখাই, বাট আজকের এই ভিডিওটা করব এই সুন্দর রাস্তাটায়। যদিও রোদ পড়ে গেছে, রোদ থাকলে আরও একটু ভালো দেখা যাইতো। যাই হোক, চলেন মেইন টপিকে কথা বলি। DJI Mic Mini এই মাইক্রোফোনটা মূলত তিনটা প্যাকেজে পাওয়া যায়। প্রথম প্যাকেজে একটা রিসিভার আর দুইটা ট্রান্সমিটার থাকে। ট্রান্সমিটার হচ্ছে যেগুলা মূলত মাইক্রোফোন, অর্থাৎ সাউন্ড রেকর্ড করে, আর রিসিভারটা হচ্ছে ক্যামেরা বা ফোনের সাথে লাগানো থাকে। ওইটা মূলত এই ট্রান্সমিটার থেকে সাউন্ডটা রেকর্ড করে ক্যামেরা বা ফোনের ভিডিওর সাথে কানেক্ট করে দেয় আর কি। তো দ্বিতীয় প্যাকেজে আপনি পাবেন হচ্ছে একটা ট্রান্সমিটার আর একটা রিসিভার। যাদের মূলত দুইটা ট্রান্সমিটার দরকার নাই, তারা একটা ট্রান্সমিটার আর একটা রিসিভার হলেই তাদের কাজ হয়। বিভিন্ন ফোন বা ক্যামেরাতে কানেক্ট করার জন্য এটা কাজে লাগে। আর তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে শুধু একটা সিঙ্গেল ট্রান্সমিটার, অর্থাৎ মাইক্রোফোন, যেটা আমি নিছি। এটা নেওয়ার কারণ হচ্ছে যাদের DJI Osmo Action 4 বা 5 Pro বা DJI এর যে পকেট সিরিজের ক্যামেরাগুলো আছে, পকেট 3 বা DJI Pocket 4 আসতেছে হয়তো সামনে, এগুলোর সাথে সরাসরি কানেক্ট হয়ে যায়, এর জন্য কোনো রিসিভারের দরকার হয় না। তো DJI company কি করছে, তাদের কোম্পানির যে ক্যামেরাগুলো আছে এই ক্যামেরাগুলোর জন্য স্পেসিফিকভাবে শুধু একটা ট্রান্সমিটার প্যাকেজ বের করছে। আর এটার দাম মেইন প্যাকেজ থেকে অনেক কম, এটার দাম মেবি এখন 6000 টাকার মতো। তো সেটা বড় কথা নয়, আপনার যদি একটা DJI Action 4 বা 5 Pro থাকে, সেক্ষেত্রে আপনি একটা সিঙ্গেল ট্রান্সমিটার দিয়েই অডিও রেকর্ড করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই মাইক্রোফোনের ফিচার নিয়ে যদি কিছু কথা বলি, সেটা হচ্ছে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার আছে এই মাইক্রোফোনে। সেটা যদি আপনি ক্যামেরার সাথে অর্থাৎ অ্যাকশন 5-এর সাথে সরাসরি কানেক্ট করেন, তাহলে আপনি ক্যামেরা দিয়েই এই ফিচারগুলো অন অফ করতে পারবেন। বা আপনার যদি DJI ক্যামেরাগুলো না থাকে, তাহলে আপনার তো অবশ্যই একটা রিসিভার সহ প্যাকেজ নিতে হবে। সেক্ষেত্রে আপনি DJI Mimo অ্যাপের মাধ্যমে এই সেটিংগুলো অন অফ করতে পারেন। এসবের মধ্যে ইন্টারেস্টিং চারটা সেটিং আছে, তার মধ্যে একটা হচ্ছে লো কাট, দ্বিতীয়টা হচ্ছে ক্লিপিং কন্ট্রোল, তৃতীয়টা হচ্ছে নয়েজ রিডাকশন, আর চতুর্থ নাম্বারটা হচ্ছে গেইন কন্ট্রোল করা। তো লো কাটটা মূলত কি করে, লো কাটটা হচ্ছে যে হালকা ফ্রিকোয়েন্সির, কম ফ্রিকোয়েন্সির সাউন্ডগুলো আছে আমাদের ভয়েসের মধ্যে থেকে, সেই সাউন্ডগুলো রিমুভ করে। যেমন হালকা বাতাসের সাউন্ড বা অনেক কম ফ্রিকোয়েন্সির সাউন্ডগুলো, এগুলো রিমুভ করে। আর ক্লিপিং কন্ট্রোলটা কি করে, সাধারণত মাইক্রোফোনে আমরা যে অডিওগুলো রেকর্ড করি এগুলা 0 ডেসিবেলের উপরে গেলে এগুলা নষ্ট হয়ে যায়, ডিস্টর্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি হর্ন দিই বা জোরে কোনো সাউন্ড আসে যেটা ক্যামেরার মাইক্রোফোনে রেকর্ড হয়, সেটাকে অটোমেটিক কমিয়ে দেয়। কমিয়ে দেওয়ার ফলে কি হয়, আপনার ওই জোরে সাউন্ড হওয়া অডিওটা নষ্ট হয় না, ডিস্টর্ট হয় না। আর গেইনটা মূলত নির্ধারণ করে যে আমরা যে কথাগুলো বলি এটা কত শক্তিশালীভাবে আমাদের অডিওগুলো মাইক্রোফোনের ভিতরে ঢুকবে। আর নয়েজ রিডাকশন মূলত, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন, সেটা হচ্ছে অডিওর মধ্যে যে হালকা সাউন্ডগুলো থাকে বা আশেপাশের যে এনভায়রনমেন্টের সাউন্ডগুলো থাকে, সাপোজ একটা সিএনজি গেল আমার পাশ দিয়ে, এই সাউন্ডগুলোকে কমায় দেয়। এটা এখন আপনার পছন্দের উপর নির্ভর করতেছে। আপনি যদি সাইডের এই সাউন্ডগুলো চান তাহলে আপনি নয়েজ রিডাকশনটা অফই রাখবেন, আর যদি এই সাউন্ডগুলো না চান তাহলে আপনার নয়েজ রিডাকশনটা অফ করে দিতে হবে। ডিফল্টভাবে আপনি যদি ক্যামেরার সাথে মাইক্রোফোনটা সেট করেন, অর্থাৎ লিঙ্ক করেন, লিঙ্ক করার পর আপনার automatic clipping control, low cut এগুলো অন হয়ে থাকবে। আর আপনি ক্যামেরার মাধ্যমে কিছু কিছু সেটিং করতে পারেন, সেগুলো হচ্ছে আপনি নয়েজ রিডাকশনটা অন অফ করতে পারেন আর গেইন লেভেলটা কম বেশি করতে পারেন। এখন আপনি যদি গেইন লেভেলটা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন সেক্ষেত্রে সুন্দর কোয়ালিটির একটা সাউন্ড পাবেন। আর গেইন লেভেলটা মূলত বলে দেওয়ার কিছু নাই, যে আমি যে সেটিংয়ে রাখতেছি সেই সেটিংয়ে আপনাকে বলে দিলাম, সেরকম বলার কিছু নাই। কারণ গেইন লেভেলটা নির্ভর করতেছে মাইক্রোফোনটা আপনার মুখ থেকে কত দূর, অর্থাৎ যে সাউন্ড আপনি রেকর্ড করবেন সেই সাউন্ডের সোর্স থেকে কত দূর। তো আগে আপনি মাইক্রোফোনটা সেট করে নেবেন ওর জায়গায়, তারপরে আপনি ক্যামেরা ডিসপ্লেতেই দেখতে পাবেন কথা বলার সময় যদি সাউন্ডটা ডিস্টর্ট হয়ে যায়, যদি লাল দাগ আসে, সেক্ষেত্রে আপনি গেইন লেভেলটা আরেকটু কমিয়ে দিবেন। তো আমি এখন ডিফল্ট সেটিংয়ে গেইনটা করে দিছি -8, -8-এ ভাইজর বন্ধ অবস্থায় সাউন্ড কোয়ালিটি এরকম। আর আমি যদি ভাইজরটা খুলে দেই, এখন ভাইজরটা খোলা, আর ভাইজর খোলা অবস্থায় এরকম সাউন্ড কোয়ালিটি। তো চলেন আমরা বাকি সেটিংসে একটু সাউন্ড রেকর্ড করে দেখি কেমন আসে সাউন্ড কোয়ালিটি। তো এতক্ষণ সব ফিচার নিয়ে আলোচনা করলাম, আর এখন টেস্ট করা যাক। ডিফল্টভাবে আপনার লো কাট অন করা থাকবে, ক্লিপিং কন্ট্রোল অন করা থাকবে, গেইন লেভেল দেওয়া থাকবে 0, আর নয়েজ রিডাকশন করা থাকবে অফ। আমি সব কিছু ডিফল্ট সেটিংয়ে ভিডিও করতেছিলাম এতক্ষণ, আমি জাস্ট গেইন লেভেলটা করে দিয়েছিলাম -8। আর এখন আমি যদি আপনাদেরকে সাউন্ডটা শোনাই, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন কেমন অডিও আসতেছে। আর এখন বেশ বাতাস উঠছে, দেখেন আকাশেও মেঘ ধরছে, হয়তো বৃষ্টি নামবে, অন্ধকার একটা ভাব। যাই হোক, এতক্ষণ আমার ভাইজর ছিল বন্ধ, আমি যদি ভাইজরটা খুলে দেই, প্রচুর বাতাস ঢুকতেছে ভাই, প্রচুর। এই বাতাসে সাউন্ড কেমন রেকর্ড হচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি যদি আমার গেইন লেভেলটা চেঞ্জ করি, আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা মাইক্রোফোনে যে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনে আরেকটা চাপ দিলে এই হলুদ লাইটটা জ্বলবে। আর এই হলুদ লাইটটা জ্বলার মানে হচ্ছে নয়েজ রিডাকশন অন হয়ে গেছে। আর নয়েজ রিডাকশন অন থাকা অবস্থায় কেমন সাউন্ড আসে সেটাও আপনারা দেখে নেন এই ডিফল্ট সেটিংয়ে। আমি সব কিছু ডিসপ্লের এই পাশে বা এই পাশে দিয়ে দিব সেটিংটা, আপনারা দেখতে পারেন। এখন আমি যে সেটিংয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে একদম ডিফল্ট সেটিং, সব কিছু আমি ডিসপ্লেতে দিয়ে দিছি। আর গেইন লেভেল করা আছে -8, কিন্তু আমি একটা চেঞ্জ করছি, সেটা হচ্ছে নয়েজ রিডাকশন অন করে দিছি, ভাইজরটা খোলা, এতে সাউন্ড রেকর্ড কোয়ালিটি এরকম। আর আমি যদি এখন ভাইজরটা বন্ধ করে দেই, বন্ধ করা অবস্থায় সাউন্ড রেকর্ড কোয়ালিটি এইরকম। আর আমি যদি এখন সেটিংটা আরেকবার চেঞ্জ করি, ক্যামেরা চলা অবস্থায় গেইন করে দিব -12। যদিও ভিডিও একটু অন্ধকার অন্ধকার আসতেছে, বাট সেটা তো মেইন কথা না। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে মাইক্রোফোন টেস্ট করা। আর এখন আমার মাইক্রোফোনের গেইন দেওয়া আছে -12, নয়েজ রিডাকশন করা আছে অন, ভাইজরটা খোলা, আর ভাইজর খোলা অবস্থায় অনেক বাতাস ঢুকতেছে, এই বাতাসের সাউন্ডের রেকর্ড কোয়ালিটি এরকম। আর আমি যদি ভাইজরটা বন্ধ করে দেই, ভাইজার বন্ধ অবস্থায় সাউন্ড রেকর্ড কোয়ালিটি এইরকম। আর এই অবস্থায় আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ভয়েস কীরকম আসতেছে আর অডিও কীরকম রেকর্ড হচ্ছে। এর মধ্যে আমি যদি নয়েজ রিডাকশনটা অফ করে দেই, এতক্ষণ তো অন ছিল, অন করা অবস্থায় আমার অডিও রেকর্ড কোয়ালিটি এরকম ছিল। আমি যদি নয়েজ রিডাকশনটা অফ করে দেই, অনেক সহজ, জাস্ট পাওয়ার বাটনে একটা চাপ দিলেই নয়েজ রিডাকশন অফ হয়ে যাবে। আপনি হয়তো অনেক মনোরম পরিবেশে রেকর্ড করতে করতে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একটা নয়েজি এরিয়া সাউন্ড আসতেছে, জাস্ট পাওয়ার বাটনে একবার চাপ দিয়ে দিলেই সব কিছু একদম অফ হয়ে যাবে। আর এখন আমার ভাইজরটা বন্ধ করা, আমি যদি ভাইজরটা খুলে দেই, ভাইজর খোলা অবস্থায় সাউন্ড রেকর্ড কোয়ালিটি এইরকম। আর আমি খেয়াল করছি গেইনটা যদি -12 দেই, আশেপাশে সাউন্ড একদমই আসে না। সেক্ষেত্রে যদি নয়েজ রিডাকশনটা অফ করে ভিডিও করা যায়, ভিডিও কোয়ালিটি একদম স্মুথ হয়, আপনার বাইকের সাউন্ড বা আশেপাশের কোনো সাউন্ড আসবে না। আর আমার পার্সোনাল যে প্রেফারেন্স সেটা হচ্ছে আপনি নয়েজ রিডাকশন সবসময় অফ করে দিবেন। নয়েজ রিডাকশন অফ করা অবস্থায় ভিডিও করবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটার অডিও কোয়ালিটি অনেকটা সুন্দর হবে। তাছাড়া নয়েজ রিডাকশন অন করা অবস্থায় কেমন যেন আর্টিফিশিয়াল টাইপের একটা ভয়েস রেকর্ড হয়, যেটা আমার কাছে পার্সোনালি পছন্দ হয় না। আর গেইনটা যদি আপনি -12 দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার আশেপাশে সাউন্ড আসবে না। আর এখন আমি যে সেটিংয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে গেইন লেভেল -6 আর নয়েজ রিডাকশন বন্ধ করা। আমি চিন্তা করতেছি আমি এর পরবর্তীতে যতগুলো ভিডিও করব সব এই সেটিংয়ে ভিডিও করব। ভাইজরটা যদিও বন্ধ এখন, খুললে পারে ভাইজর খুলে দিলে এরকম সাউন্ড হবে, আশেপাশের সাউন্ড এরকম আসবে আর আমার ভয়েস এরকম আসবে। যদিও আমি ভাইজর সবসময় বন্ধ করেই বাইক চালাই, আর ভাইজর বন্ধ অবস্থায় এরকম সাউন্ড আসতেছে। আমার পার্সোনাল চয়েস এইটা, এরপর থেকে আমি এই সেটিংয়ে ভিডিও বানাবো। তো গাইস, এই ছিল DJI Mic Mini testing video. তো আপনারা যারা এই মাইকটা নিতে চাচ্ছেন বা এই ক্যামেরার সাথে এই মাইকের কম্বিনেশন করে মোটো ভ্লগিং শুরু করতে চাচ্ছেন, আপনাদের জন্য কোন সেটিংয়ে কেমন ভিডিও রেকর্ড হবে তার হয়তো একটা আইডিয়া পেলেন। So guys, that's all from today. See you in the next one. Tata.
Take it, I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.